মা হলে সবচেয়ে মজা কি জানেন? বাচ্চাদের সাথে টাইম কাটাইতে অনেক বেশি ভালো লাগে। Please like. Hello everyone, this is Fatema, welcome Fatema blogs. তা আমি এই কথাটা কেন বললাম সেটাই বলবো। আগে সকালবেলায় ঘুম থেকে উঠলে আমার না টাইম যাইতো না, আমি খালি বসে বসে মোবাইল দেখতাম মোবাইল দেখতাম, কোনো কাজ করা থাকতো না, কিচ্ছু করা থাকতো না, ঘুমাইতাম, উঠতাম, নাস্তা করতাম, আবার ঘুমাইতাম, এরকম লাইফ যাইতো। এখন যারা বিয়ে করে নাই তাদের এরকম লাইফ যায়। যখন বিয়ে হবে তারপর হলো অনেকটা চেঞ্জ আসবে, যে সকালবেলা ওই হাজবেন্ডের জন্য নাস্তা ব্রেকফাস্ট রেডি করতে হয়, তারপর হলো শ্বশুরবাড়ির লোকজনের জন্য করতে হয়। কিন্তু মা হওয়ার পরে মানে শ্বশুরবাড়ি হাজবেন্ড এটা সেকেন্ডারি হয়ে যায়, আপনার ফার্স্ট প্রায়োরিটি হয়ে যায় আপনার পিচ্ছি। যেমন এখন আমার হাজবেন্ড সকালবেলা ঘুম থেকে উঠে অনেক সময় আমাকে মানে পায় না, কারণ হলো ও অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়, আমি অনেক সময় লেট করে ঘুম থেকে উঠতে হয়, কারণ হলো সায়ান যারা হলো রাতের বেলায় ওরা জাগনা থাকে, সো ওদেরকে টাইম দিতে দিতে আমার ঘুম থেকে উঠাটা লেট হয়ে যায়। তো সেই জন্য হাজবেন্ডটা এখন কেমন জানি সেকেন্ডারি হয়ে যাচ্ছে, বাচ্চারাই সবকিছু হয়ে যাচ্ছে। তো তাদের এই দুষ্টামি, তাদের এই খুনসুটি, এই জিনিসগুলো আমার এত এত বেশি এনজয় করি, এত এত বেশি মজা লাগে আমার। আর তাদের সাথে টাইম কাটাতে তো আমার অদ্ভুত মজা লাগে, অদ্ভুত। আমার মনে হয় ওদের প্রত্যেকটা মেমোরি আমি ধরে রাখি। এই যে দেখেন এখানে বসে সে গাড়ির চাকা ঠিক করছে, মানে সে মেকানিক, কি বলে মেকানিক হয়ে গেছে, গাড়ির চাকা ঠিক করে গাড়ি এখন সে আবার চালাবে, এরকম ভাব। তো তার এই মেকানিক্যাল জিনিসপত্র দেখে আমার অনেক সুইট লাগে। ওই মুহূর্তে আমি একটু বিরক্ত হই যে কি করছে, পরে যখন আমি ভিডিও দেখি তখন মনে হয় যে না, ভালোই করছে। আচ্ছা, এখানে আজকে আমি একটা ফেস কি বলে মাস্ক রেডি করেছি। সো ওটা আমি স্কিনে অ্যাপ্লাই করলাম, করে হলো আমি চলে গেলাম হলো মাছ কাটতে, যেটা হলো ইলিশ মাছ। তো আজকে ইলিশ মাছ কাটতেছি, ইলিশ মাছ দিয়ে মজা করে একটা তরকারি রান্না করবো সেই জন্য। তো এখানে যারা আমার পাশে বসে আছে, আমি যত কাজ করি টুকিটাকি কাজ সব যারাকে পাশে বসিয়া করি, কারণ যারাও যেন শিখে আস্তে আস্তে। ছোটবেলার থেকেই শিখাবো আমার মেয়েকে, মানে সংসারের সবকিছু। আমার খুব ইন্টারেস্ট যে যারা আমার সাথে সবকিছু শিখবে। দেখা যাবে আমি বাহিরে চলে গেছি, যে আমি বাসায় এসে যেন দেখি আমার মেয়ে সবকিছু গুছিয়ে করে রাখছে আমার জন্য, আমার এরকম ফিলিং হয়। <laughs> যাই হোক, এগুলো সব স্বপ্ন, দেখা যাক কি হয়। মেয়ে যেটা হইতে চায় ওটাই হবে ইনশাল্লাহ। তারপরে রান্নাবাড়ি করে আমি তাদেরকে নিয়ে এই যে গাড়ি নিয়ে খেলা স্টার্ট করলাম, আর যারা তার ভাইকে ঠেলতেছে, খুবই মজা লাগতেছে আমার। তা আমি হাততালি দিয়ে যারাকে অ্যাপ্রিসিয়েট করলাম যে আমার মেয়েটা কত কেয়ারিং, ভাইয়ের প্রতি এত বেশি কেয়ার। তারপর হলো এখানে টেবিলে খাবার দিচ্ছি, আর হলো যারা টেবিলে বসে গেছে সে খাবে। যারা সবসময় টেবিলে খাবার দেওয়ার আগেই সে বসে পড়ে, কারণ তার ক্ষুধা লাগে একটার মধ্যে। তো সে একদম তার বাবার মতো হয়েছে, সে সবসময় খাবার নিয়ে অনেক বেশি রেডি থাকে খাবারের জন্য। যে আমি আর সায়ান বের হয়ে যাচ্ছি, আমরা যাচ্ছি হলো আজকে টুকিটাকি একটু শপিং করতে, কারণ অনেকদিন শপিং করি না। মাঝে মধ্যে মনে হয় শপিং না করলে মানে কি হাত সুরসুর করে, কার কার এরকম হয় আমার মতো, শপিং না করলে দেখা যায় হাত সুরসুর করে যে হুম আমার কাছে কয়টা টাকা জমে গেছে, আমি একটু শপিং করে আসি। তো এই যে এখানে এটা আমি দেখলাম, এটা আমার মোটামুটি পছন্দ হয়েছিল, কিন্তু অত ভালো লাগে নাই, সেটা নেই নাই। তারপরে চলে গেলাম, আমার শপিং বাদ দিয়ে চলে গেলাম বাচ্চাদের শপিং করতে। তো এখানে এই শার্টটা আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু ওইখানে শার্টটা পাইনি। আর তারপর হলো ম্যাচিং করে জায়ান আর সায়ানের জন্য দুইটা শার্ট পেয়ে গেলাম। আমি সবসময় ওদেরকে ম্যাচিং করে পরাই, সো একজনের জন্য একটা শার্ট আমি কিনি না, সবসময় দুইটাই কিনি। সো জায়ান আর সায়ানের জন্য কিনছি, জারার জন্য আর কিছু পাই নাই। তারপর হলো আমি চলে যাচ্ছি হলো বৃষ্টির দিন আমার টেলার মাস্টারের কাছে। এই হলো আমার টেলার মাস্টার, এত এত কাপড় নিয়ে এসেছি। তো টেলার মাস্টারকে কাপড় চোপড় দিয়ে, এত বৃষ্টি হয়েছে আজকে ঢাকাতে। তারপর হলো আমি চলে আসতেছি, বাসার দিকে চলে যাচ্ছি। সো মানে বৃষ্টির কারণে পানি জমে গেছে সামনে। তারপর অনেক কষ্টে গাড়িতে উঠলাম, এসে দেখে আমার দুষ্ট বড়রা দুষ্টামি করতেছে। তো এভাবেই আমার দিনগুলো অনেক সুইটলি কেটে যায়, অনেক অনেক ভালো কেটে যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ এত হ্যাপিলি আমার কিউট কিউট বেবি দিয়েছে। Thank you so much for watching my video.